মোহাম্মদ জেলাল হোসেন, সভাপতি, বাংলাদেশ ছাত্র শিবির নাগেশ্বরী উপজেলা শাখা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنهون عن المنكر. আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরাই সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছে মানুষের কল্যাণের জন্য, সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে বিরত রাখবে। সুতরাং মাদক ব্যবসা যেটুকু অন্যায় কাজ, আমরা দল মত নির্বিশেষে সকলে মাদক ব্যবসার বিরুদ্ধে যুদ্ধে নেমেছি। ঠিক সেরকম মাদক ব্যবসার বিরুদ্ধে যুদ্ধে নেমেছি, ঠিক সেরকম ভাবেই নাগেশ্বরীর মাটিতে যত অন্যায় অবিচার হবে দল মত নির্বিশেষে আমরা সকলে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। কোন মাদক ব্যবসায়ী নয়, যেখানে জুয়ার আড্ডা চলে, যেখানে যেখানে জুয়ার আড্ডা চলে, খুঁজে খুঁজে আমাদের বের করে সেই জুয়ারদেরকে প্রশাসনের হাতে তুলিয়ে দিতে হবে। আমাদের সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। শুধু আমরা নাগেশ্বরীর মাটিতে নয়, সারা বাংলাদেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির অন্যায় অবিচারের বিরুদ্ধে দাঁড়াইছে এবং সামনে দাঁড়াবে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন কর্মীকেও খুঁজে পাওয়া যাবে না মাদকের সাথে জড়িত আছে। সুতরাং আপনাদের সকলের প্রতি আহ্বান, আপনারা সকল দল মত নির্বিশেষে অংশগ্রহণ করেছেন, আপনাদের একজন দলের কর্মীও যেন মাদক সেবন না করে সে ব্যাপারে আপনাদের সজাগ থাকতে হবে। এই এতটুকু আবেদন পেশ করে আজকের বক্তব্য এখানে শেষ করছি। খুব খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।